Shakib Khan.
চব্বিশ বছর ধরে আপনার কেরিয়ার, আপনি এই অভিনয় জগৎকে অনেক কিছু দিয়ে, মানে চলচ্চিত্র জগৎকে অনেক কিছু দিয়ে যাচ্ছেন।
ও মাই গড, শাকিব খানকে অপমান করা আমার ভুল ছিল। শাকিব বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার, এটা মানতেই হবে। শাকিব খানকে নিয়ে পরিচালক রায়হান রাফির তুফান সিনেমার ঘোষণার পর এভাবেই গণমাধ্যমে শাকিব খানের কাছে মাফ চাইল আফরান নিশো। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রবাদে একটি কথা লেখা থাকে, যারা সিনিয়রকে সম্মান দিতে জানে না তারা কখনো সফলতার খোঁজ পায় না। নাটক থেকে বড় পর্দায় এসে মাত্র একটি সিনেমা করেই বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করে পূর্বে সমালোচিত হয়েছে আফরান নিশো। এবার তার নিজেরই সুড়ঙ্গ সিনেমার পরিচালক রায়হান রাফি বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বেশি বিগ বাজেটের প্রায় একশো কোটি টাকা বাজেটের তুফান সিনেমা, যে সিনেমাটিতে নায়ক হিসেবে থাকছে শাকিব খান, সেই সিনেমার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। আর সেই ঘোষণার পর নাটকের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো সম্প্রতি ইন্ডিয়ার ঢালিউড ফক্স বেসরকারি একটি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে শাকিব খানের কাছে ক্ষমা চাইল এবং দুঃখ প্রকাশ করে বলে, আমার ভুল হয়েছিল শাকিব খানকে নিয়ে বাজে কথা বলা। নিঃসন্দেহে শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার। সে চব্বিশ বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রিকে লিড দিয়ে যাচ্ছে, অবশ্যই সে নাম্বার ওয়ান।
আমি আসলে শাকিব খানকে দশে দশ দিলাম।
সে সময় শাকিব খানকে ভাই উল্লেখ করে বলে, শাকিব ভাইয়ের সাথে আমার কোনো তুলনাই হয় না। আপনাদের সবার মতো আমিও শাকিব ভাইকে অসম্ভব ভালোবাসি। তাহলে প্রিয় দর্শক, আফরান নিশোর এই কথা সম্বন্ধে আপনাদের কি মতামত জানিয়ে দিন আপনারা মূল্যবান মতামত ভিডিও নিচের কমেন্ট বক্সে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।